নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। হেলথ ড্রিঙ্কের বিজ্ঞাপনী লাইনে আমরা শুনেছি, "Boost is the secret of my energy." আর এবার নির্বাচনী প্রচারে সেই কথার অনুকরণেই বললেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। কিন্তু তার এনার্জির সিক্রেট বুস্ট না, তার এনার্জির সিক্রেট হল সেক্স। আসুন দেখে নিই ঠিক কী বললেন তিনি।
So how, what's your source of energy?
Sex.
Oh. So how, what's your source of energy?
Sex.
Oh.
আপনারা দেখলেন কিভাবে নির্বাচনী প্রচারে বেরিয়ে বিতর্কিত মন্তব্য করলেন মহুয়া মৈত্র। জনসমক্ষে তার এরকম মন্তব্য নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।